গঙ্গারামপুরের উজ্জ্বল কিডস ওয়ার্ল্ডের ছাত্র অরিজিৎ পাল এবার এশিয়া বুক অফ রেকর্ডে নিজের নামে করে নিল। উজ্জ্বল কিডস ওয়ার্ল্ডের ছাত্ররা এর আগেও দুটো ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নিজের নামে করে নিয়েছিল। পরপর এতগুলো রেকর্ড করায় খুশি স্কুল কর্তৃপক্ষ। গঙ্গারামপুরবাসী তথা জেলাবাসীও খুশি হয়েছেন। অরিজিৎ মাত্র 3 মিনিট 18 সেকেন্ডে স্বামী বিবেকানন্দের 50টি বাণী ইংরেজিতে বলে এশিয়া বুক অফ রেকর্ডে নিজের নামে করে নিয়েছে। অরিজিতের বয়স মাত্র 6 বছর ও ইউকেজিতে পড়ে উজ্জ্বল কিডস ওয়ার্ল্ডে। এদিন স্কুলের পক্ষ থেকে একটি সংবর্ধনা অনুষ্ঠান করা হয়েছিল কৃতি ছাত্রদের জন্য। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী বিপ্লব মিত্র সহ আরো অনেকেই। এদিন অরিজিৎ পাল ও সুমিত সাহাকে এশিয়া বুক অফ রেকর্ডে ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডে পুরস্কার তুলে দেন মন্ত্রী বিপ্লব মিত্র, স্কুলের ফাউন্ডার ও প্রিন্সিপাল Ashim Ghosh. এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন,
যদি ওরা স্বাধীনভাবেই ওরা স্কুল করেছে, তা সত্ত্বেও যে অ্যাফিলিয়েশন বা আদার্স ব্যাপারগুলো থাকে, সেখানে যদি কখনো মনে হয় যে আমার কোনো জায়গাতে সহযোগিতার প্রয়োজন আছে, নির্দ্বিধায় আমাকে ওরা বলবে, আমি আছি ওদের সঙ্গে একদম সর্বতোভাবে। কারণ আমাদেরই গঙ্গারামপুরের তথা আমাদের জেলার ছেলে মেয়েদের জন্য যে কাজ করছে, এটা কোনো প্রশংসা করেই এটা শেষ করা যাবে না। সুতরাং এটা একটা বিরাট সামাজিক কাজ। আমরা যেমন একটা অন্য ক্ষেত্রে থেকে মনে করি যে আমরা সামাজিক কিছু দায়বদ্ধতা থেকে আমাদের কাজ করা উচিত, আজকে ও একটা সেক্টর থেকে আমাদের সমাজের সেখানটায় ও মনে করেছে যে ওর এটা একটা পবিত্র দায়িত্ব, একটা পায়াস আপনার রেসপন্সিবিলিটি, যে আমার এলাকার ঘরের ছেলে মেয়েদের আমি আধুনিক যুগোপযোগী করে গড়ে তুলব, যারা আমাদের শুধু এলাকার মানুষের মুখ উজ্জ্বল করবে তা নয়, গোটা রাজ্যের মুখ উজ্জ্বল করবে, গোটা দেশের মুখ উজ্জ্বল করবে। এই স্বপ্ন নিয়ে ও এই এগোচ্ছে, এত বড় ঝুঁকি নিয়ে। আমি আছি ওর সঙ্গে, ও আরো সাকসেসফুল হোক।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডের মেডেল পেয়েছে, আরও অন্যান্য প্রাইজও পেয়েছে। এর জন্য আমি খুব নিজেকে গর্বিত মনে করছি উজ্জ্বল কিডস ওয়ার্ল্ডের মতো একটা নামি দামি স্কুলের ছেলেকে পড়াতে পেরে। এতে আমি খুব খুশি এবং আগামী দিনে যাতে আমার মতো আরও বিভিন্ন ছেলেরা এই স্কুলে পড়তে আগ্রহী হয়, সেটাই আমি কাম্য করব ঈশ্বরের কাছে।
ছেলে যে India Book of Record, Asia Book of Record করেছে, তার জন্য মাননীয় বিপ্লব মিত্র মহাশয়কে সম্বর্ধনা দিল আমার ছেলেকে। এই জন্য আমার খুব ভালো লাগছে এবং আগামী দিনে আরও ভালো লাগবে। আর এর জন্য প্রিন্সিপাল স্যার আমাদের খুব সহযোগিতা করেছে এবং উৎসাহ করেছে। অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে, এতে খুব ভালো লাগলো, সবাই এখন খুশি হয়েছে।
আজকে আমাদের স্কুলে তথা উজ্জ্বল কিডস ওয়ার্ল্ড the smart স্কুলে সংবর্ধনা অনুষ্ঠান হলো ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এবং এশিয়া বুক অফ রেকর্ডস হোল্ডারদের জন্য। মানে উজ্জ্বল কিডস ওয়ার্ল্ডের একটা ইউকেজি স্টুডেন্ট ও ক্লাস 4-এর স্টুডেন্টরা এই রেকর্ডটা করেছে। একজন রেকর্ড করেছে, কোডিং এর মাধ্যমে গেম ডেভেলপ করেছে, আর একজন স্বামী বিবেকানন্দের 50টা কোটস রিসাইট করেছে, and they become the fastest kid in Asia and India. তো বাচ্চাদের জন্য আমার একটা মেসেজ এবং গার্জিয়ানদের জন্য একটা মেসেজ, সেটা হলো যে বাচ্চারা তো রেকর্ড করছে এবং এদের ভিতর যে কনফিডেন্সটা চলে এসেছে যে ওরা বিভিন্ন রকমের রেকর্ড করতেই পারে। গিনেস রেকর্ডের জন্য আমরা অ্যাপ্লাই করে দিয়েছি, হয়তো সেটা 3-4 মাসের মধ্যে হয়তো আমরা পেয়ে যাব। বাচ্চারা যেটা শিখছে সেটা ছটা সাতটা কোডিং ল্যাঙ্গুয়েজ তারা শিখে গেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং ওরা শিখছে। আমাদের স্কুলে আজকে উপস্থিত ছিলেন আমাদের মিনিস্টার অফ কনজিউমার অ্যাফেয়ার্স, আমাদের সঙ্গে ছিল আমার friend Doctor Subhabrata Deb, he is assistant professor of Alaska University. আমাদের সাথে ছিল শুভব্রতর ভাই কাম আমাদেরও ভাই Doctor Debabrata Deb, he is a scientist in IMSc. তো ওরাও অনেক সাজেশন দিল বাচ্চাদের, বাচ্চাদের সঙ্গে ওরা ইন্টারাকশন করলো। সব মিলিয়ে পুরো প্রোগ্রামটা খুব ভালো হয়েছে। আমরা আশা করব আগামী দিনে আমাদের স্কুলের বাচ্চারা আরো রেকর্ড আমাদের স্কুলে নিয়ে আসুক।
চিত্র সাংবাদিক বাসুদেবের সাথে শীতল চক্রবর্তীর রিপোর্ট, স্টার সংবাদ, গঙ্গারামপুর।